নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার আবারও চলে এলাম আবহাওয়ার একটি নতুন আপডেট নিয়ে। আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কেমন বৃষ্টিপাত হবে তার সঙ্গে বঙ্গোপসাগরে আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও একটি নতুন নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপটি কি কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই, তার সঙ্গে আরব সাগরে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জেনে নেব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আপনার জেলায় আবহাওয়ার খবর অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী 8 দিনের মধ্যে প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো সরাসরি আমরা চলে যাচ্ছি মেঘমালাতে। আজ সারাদিন কেমন বৃষ্টিপাত হবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে সেটি আমরা দেখব। আজ মূলত সকাল 10টার দিকে যদি আমরা দেখি, সকাল 10টার দিকে বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চলগুলো দু এক পশলা হয়তো হালকা বৃষ্টি হতে পারে। তার সাথে বাংলাদেশের এই উপকূলবর্তী অঞ্চলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালাপাড়া, এই বাংলাদেশ যেমন পশ্চিমবঙ্গ লাগোয়া উপকূলবর্তী অঞ্চল সেখানে এবং চট্টগ্রামের বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে 10টার দিকে। এবং উত্তরের দিকে যদি আমরা যাই, উত্তরের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই 10টার দিকে আমরা দেখতে, যদি আমরা সরাসরি দুপুরে চলে যাব, দুপুরে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেদিকে আপনাদের জানিয়ে রাখছি। দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, তার সঙ্গে পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি, বীরভূমে হালকা থেকে মাঝারি, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি, বাঁকুড়াতে হালকা মাঝারি এবং পুরুলিয়াতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হুগলিতে যদি আমরা দেখি, হুগলিতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়াতে হালকা বৃষ্টির সম্ভাবনা, নদিয়াতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, বাংলাদেশের বিশেষ করে খুলনা এবং বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালীর বেশ কিছু জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। চিমলাতে হালকা মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরে এবং ঢাকাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে রাজশাহীতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের বেশিরভাগ জায়গাতেই পরিষ্কার আবহাওয়া থাকবে। ময়মনসিংহের বেশিরভাগ জায়গাতেই দুপুরে পরিষ্কার আবহাওয়া থাকবে। সিলেটের বেশিরভাগ জায়গাতেই পরিষ্কার আবহাওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুরে। এবং উত্তরবঙ্গের বাংলাদেশের পরে আমরা তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যাব। মালদা জেলায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। আমরা চলে যাব বিকেল দিকে, বিকেল 4টে 5টার দিকে বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে সেটি আমরা 4টে থেকে 6টার মধ্যে চলে গেছি। এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর মধ্যে কোথাও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে, মালদাতে হালকা বৃষ্টিপাত। উত্তরের প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে না 4টে থেকে 6টার মধ্যে। এবং ঢাকা, খুলনা, বরিশাল, চিমলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত, চট্টগ্রাম, মহেশখালীতে হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। সিলেটে বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা বৃষ্টিপাত হতে পারে। চিমলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে যাবো এবার রাতে। রাতে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে? রাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। সিলেটে শুধুমাত্র বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি যে অংশগুলি সেখানে কিন্তু পরিষ্কার আবহাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। দু একটি জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকবে। চট্টগ্রামের কিছু অংশে যেমন মহেশখালীতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি যে অঞ্চলগুলি সেগুলিতে পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এর মধ্যে দু একটি জায়গায় হয়তো বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ চলে আসতে পারে। এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আবহাওয়া পরিষ্কার থাকবে রাতে। এবং ভোরের দিকে চলে যাবো আমরা। ভোরের দিকেই কিছুটা বৃষ্টিপাত বাড়বে, কারণ নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে, আপনাদের আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপটির ফলে কিন্তু উপকূলবর্তী যেসব অঞ্চলগুলি আছে, এই যে উপকূলবর্তী অঞ্চল পূর্ব পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনার অংশে বাংলাদেশের বেশ কিছু জায়গায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ভোরের দিকে হতে পারে। শুক্রবার সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার সারাদিনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় হয়তো একটু ভারী বৃষ্টিপাত হবে শুক্রবার, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুরে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে শুক্রবারও মাঝারি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গের দিকে শুধুমাত্র মালদাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে দুপুরের দিকে। বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে উত্তরবঙ্গে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালে বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার দুপুরে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি যে ভারতের দেখতেই পাচ্ছেন আপনারা বেশ কয়েকটি রাজ্যে ভালো রকম বৃষ্টিপাত হবে নিম্নচাপটির ফলে। এই নিম্নচাপটি তৈরি হয়ে যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি এই মুহূর্তে উড়িষ্যার খুবই কাছে রয়েছে, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের একটু কাছে রয়েছে, উপকূলবর্তী অঞ্চলগুলিতে রয়েছে। এর ফলে দেখতেই পাচ্ছেন কতটা এরিয়া জুড়ে এর নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত চলছে। যেমন পশ্চিমবঙ্গ রয়েছে, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, এইসব জায়গায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাত এই নিম্নচাপটির ফলে হবে। এবং এই নিম্নচাপটি কতদিন বৃষ্টিপাত ঘটাবে তার একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই নিম্নচাপটি কোন দিকে এগোবে, খুব একটা শক্তিশালী নিম্নচাপটি হবে না। যখন এটি আরব সাগরের কাছে পৌঁছাবে, মুম্বাই এবং মহারাষ্ট্রের কাছে এটি কিন্তু পৌঁছাবে, তখন কিন্তু এটি শক্তি বাড়বে এবং মুম্বাই মহারাষ্ট্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই বৃষ্টিপাত রবিবার সবথেকে বেশি বৃষ্টিপাত হবে রবিবার। আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও এগোচ্ছে না, নিম্নচাপটি এরকম এগিয়ে যাচ্ছে এবং দক্ষিণ ভারতের বেশ কয়েকটি রাজ্যে বৃষ্টিপাত হবে এবং মুম্বাই মহারাষ্ট্রতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী দিনে আসতে চলেছে এই নিম্নচাপটির ফলে। পাশাপাশি আবারও একটি নিম্নচাপ ভিয়েতনামের কাছে এগিয়ে আসবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আবারও হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আবারও একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি। তো আজ সারাদিন কেমন বৃষ্টিপাত হবে, কাল কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা দেখে নিলাম। নিম্নচাপ কোন দিকে এগোবে এবং আগামী দিনে আবারও কোনো নিম্নচাপ আসছে নাকি সেদিকে আমরা দেখে নেব। আগামী দিনে যেমন 30শে সেপ্টেম্বর আমরা চলে গেছি, 30শে সেপ্টেম্বর পর্যন্ত আমরা দেখে নেব। 30শে সেপ্টেম্বর থেকে আবার একটি নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার একটু সম্ভাবনা রয়েছে, আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তো পরের মাসে আবারও একটি নিম্নচাপ, পরের মাসের শুরুতেই 1-2 তারিখ থেকেই কিন্তু আবারও একটি নিম্নচাপ তৈরি হয়ে যাবে। এই যে নিম্নচাপটি তৈরি হবে, এই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিবর্তন হওয়ারও কিন্তু একটি সম্ভাবনা থাকে, কারণ মাসের শেষে সরি বর্ষার শেষে এবং বর্ষার শুরুতে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল থাকে বঙ্গোপসাগরে, আপনারা অবশ্যই জানেন সেটি। তো এবারেও কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরে আগে থেকেই পূর্বাভাস দিয়ে রেখেছে একটি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী দিনে কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে যাচ্ছি। আগামী দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী 8 দিনের মধ্যে আপনাদের দেখিয়ে দেবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তো আজ বৃহস্পতিবার থেকে আগামী 24 ঘন্টা আপনাদের দেখিয়ে দিচ্ছি বৃষ্টির পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। পুরো ভারতবর্ষ আপনারা দেখতে পাচ্ছেন, ভারতবর্ষের মধ্যে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানে মায়ানমার রয়েছে, বেশ কয়েকটি দেশ রয়েছে, পাশে পাকিস্তান রয়েছে, চীন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ আপনারা দেখে নেবেন। যেখানে সবথেকে গাঢ় লাল সেখানে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, যেখানে ফাঁকার অংশ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে ফাঁকার অংশ, সেখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না।
তো এবার আমরা চলে যাব আগামী 2 দিনে আপনারা বৃষ্টির পরিমাণ দেখাবো। আপনারা আগামী দেখে নিন যে আগামী 2 দিনে বৃষ্টির পরিমাণ কোথায় কেমন রয়েছে, এবার আগামী 4 দিনে বৃষ্টির পরিমাণ, আগামী 8 দিনের বৃষ্টির পরিমাণ রয়েছে। তো 8 দিনের মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় হবে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অংশটি, এখানে কিন্তু মুম্বাইয়ের কাছাকাছিতে সবথেকে বেশি 8 দিনের মধ্যে বৃষ্টিপাত হবে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেও দু একটি জায়গায় ভালো রকম বৃষ্টিপাত হবে। বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে যদি আমরা দেখি, পূর্ব মেদিনীপুরে 102 মিলিমিটার পর্যন্ত আগামী 8 দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার বেশ কিছু অংশে 76 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতাতে বৃষ্টি হতে পারে 67 মিলিমিটার, উত্তর 24 পরগনায় 56 মিলিমিটার এবং হুগলিতে 70 মিলিমিটার, হাওড়াতে, আপনাদের হাওড়াটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাওড়া, হাওড়াতে 57 মিলিমিটার, হাওড়াতে 57 মিলিমিটার রয়েছে এবং পূর্ব বর্ধমানে 59 মিলিমিটার, পশ্চিম বর্ধমানে 63 মিলিমিটার, বাঁকুড়াতে 56 মিলিমিটার, পুরুলিয়াতে 51 মিলিমিটার। পাশাপাশি নদিয়াতে যদি আমরা দেখি, নদিয়াতে 47 মিলিমিটার, এখানে সিউড়িতে চলে যাব, সিউড়িতে 54 মিলিমিটার এবং মুর্শিদাবাদ 7, এখানে চলে যাবো মুর্শিদাবাদে প্রায় 70 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে, মুর্শিদাবাদে 70 মিলিমিটার এবং বীরভূমে 54 মিলিমিটার, মালদাতে 75 মিলিমিটার এবং দক্ষিণ দিনাজপুরে 64 মিলিমিটার, উত্তর দিনাজপুরে 110 মিলিমিটার, শিলিগুড়িতে 101 মিলিমিটার, কোচবিহারে 126 মিলিমিটার এবং আলিপুরদুয়ারে 122 মিলিমিটার, জলপাইগুড়িতে 112 মিলিমিটার। এবার আমরা বাংলাদেশের দিকে যাব। বাংলাদেশের রংপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 8 দিনের মধ্যে 94 মিলিমিটার, কালাইয়ে 62 মিলিমিটার এবং ময়মনসিংহে রয়েছে 103 মিলিমিটার, সিলেটে 107 মিলিমিটার, ঢাকাতে 66 মিলিমিটার, মেহেরপুরে 65 মিলিমিটার, রাজশাহীতে 69 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনাতে রয়েছে 56 মিলিমিটার, বরিশালে 56 মিলিমিটার এবং কলাপাড়াতে 104 মিলিমিটার, মহেশখালীতে 165 মিলিমিটার, সরি শুধুমাত্র 60 থেকে 65 মিলিমিটার এবং চট্টগ্রামের বেশ কিছু অংশে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লাতে 79 মিলিমিটার, ঢাকাতে আপনাদের বলেছিলাম যে 70 মিলিমিটার বৃষ্টিপাত হবে। তো এরকম থাকবে বৃষ্টির পরিমাণ। তো এই যে অংশটি, এখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। মুম্বাইয়ের বেশ কিছু কাছে, এই যে পুনে এবং মুম্বাইয়ের কাছে আপনারা দেখতে পাচ্ছেন 300 থেকে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 8 দিনের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।